আজকে আমি আসছি হচ্ছে নড়াইলের বিখ্যাত একটি জায়গা বাধাঘাট। এই বাধাঘাটটি নড়াইল জেলার একটি জনপ্রিয় ঘোরার জায়গা। এটি চিত্রা নদীর তীরে অবস্থিত, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর নদীর শান্ত পরিবেশ একসাথে মিলে মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। স্থানীয় মানুষদের জন্য এটি শুধু ঘোরার জায়গা নয়, বরং মাছ ধরা, নৌকা চালানো আর বিশ্রামের জন্য বিশেষ জায়গা। এখানে আপনারা বাধাঘাটের পাশে পেয়ে যাবেন একটি মন্দির এবং সামনে রয়েছে বাধাঘাট। এটি নড়াইলের ঐতিহ্যবাহী এই বাধাঘাটটি। সো নড়াইল আসলে এই বাধাঘাটটি ঘুরে যেতে পারেন। এখানে নদীর স্বচ্ছ পানি, সবুজ প্রকৃতি আর দূরে বিস্তীর্ণ ফসলের মাঠ। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় এই জায়গাটা একেবারে ছবির মতো সুন্দর। অনেক সময় এখানে ছোট ছোট নৌকা চলে, যেগুলো দেখতে বেশ আকর্ষণীয় লাগে। এখানে আশেপাশের মানুষ এখানে বিকালে হাঁটতে আসে, আড্ডা দেয়, পরিবার নিয়ে সময় কাটায়। মাছ ধরার জন্য অনেকে আসে এখানে। আবার অনেকে এখানে চিত্রা নদীতে নৌকা দিয়ে ঘুরে বেড়ায় এবং মনোরম দৃশ্যগুলো উপভোগ করে।